ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এই যে দেখেন একটা গোল বাঙ্গির লেকচার দিতেছি। এটা নাটোরে হয়। নাটোরে অগ্রহায়ণে ধান হয়, ধানের পরপরই যে ভিজা জমিতে রসুন লাগায়, রসুন গাছ বড় হয়ে যাওয়ার পরপরই তারা বাঙ্গির এই যে গোল বাঙ্গির গোটাটা লাগায় দেয়, বিচিটা। তাতে কি হয়, একটা চাষে তাহলে ধান পাইলো, রসুন পাইলো এবং বাঙ্গি পাইলো। আমি যে মিরপুর আড়তে এসে এই জিনিসটা আমি দেখলাম, এখানে একটা বাঙ্গি কয় টাকা বিক্রি হয় ভাই এখানে? আড়তে একটা বাঙ্গি কয় টাকা বিক্রি হয়?
একটা বাঙ্গি আপনার সর্বোচ্চ 50 টাকা বিক্রি করতেছি নিম্নত, হ্যাঁ, আর উপরে 70-80 টাকা বিক্রি হইতেছে।
একটা বাঙ্গি এখানে আড়তদারি পাইকারি রেটে 50, 60, 70 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। একটা বাঙ্গি অনেক বড় হয়। বাঙ্গি একটা সুস্বাদু খাবার, ঘ্রাণ স্মেল খুবই ভালো, কিন্তু কৃষকের লাভ বেশি। কৃষক এক চাষে তিনটা ফসল। আমি যে বলি আপনাদেরকে যে দেখেন, এইভাবে যদি আপনারা মার্ক করেন, এই ফসলটা আপনার হয়। আর এই বাঙ্গি মাটিটা, এই বাঙ্গিটা এঁটেল মাটিতে বেশি হয়। যেসব জায়গা আপনার এঁটেল মাটি বেশি, আটালো জাতীয় মাটি বেশি, সেই সব জায়গায় আপনার এই ফসলটা বেশি হয়। যে এলাকা এরকম আছে তারা এই চাষটা বেশি করতে পারেন। প্রথম অগ্রহায়ণে ধান, অগ্রহায়ণে কাটার সাথে সাথে বা কাটার একদম সাথে সাথে আপনি রসুনের বীজ লাগাই দিলেন। রসুন একটু চারা বড় হওয়ার পরপরই আপনারা এরকম 10 ফিট, 8 ফিট, 10 ফিট, 20 ফিট দূরে দূরে, বেশি না, 2 পিস করে বাঙ্গির বিচি লাগাই দিবেন, পুরো জমিতে একদম ভরপুর ফলে। আর যে লম্বা বাঙ্গিটা হয়, এটা কিন্তু হয় বরিশালে, আর গোল বাঙ্গিটা হয় নাটোরে। ভিউয়ার্স, এই জিনিসটা খেয়াল রাখবেন, বাংলাদেশে অন্যান্য যেসব জায়গা এঁটেল মাটি আছে, তারা আমার এই লেকচারটা দেখার পরে ট্রাই করে দেখতে পারে। জমি একটা ল্যাবরেটরি, আমি লাগাই দেখতে পারি, হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর আপনারা আমার এই লেকচার দেখার পরে আপনারা আপনাদের জমিটাকে ল্যাবরেটরি বানিয়ে নেবেন। জমিতে পরিপূর্ণ খাবার দেওয়ার পরে আপনার জমিতে এক কোণার মধ্যে সব জাতের জিনিসই ট্রাই করবেন, যেটা ফলন হবে মনে করবেন এই জমিতে এটা বেশি হবে। ও, দেখছেন? তাহলে এই রসুনের জমিতে বাঙ্গি, মিষ্টি কুমড়া, চাল কুমড়া এবং খিরাই, এই চারটে একসাথে চাষ করা যাবে সাথী ফসল। এবার বুঝতে পারছেন ভিউয়ার্স, আমি যে বলি সমন্বিত চাষ, এই একটা রেজাল্ট। আপনারা বাংলাদেশে কোনো কৃষক যদি নতুন উদ্যোক্তা, আপনার কাছে যদি মনে হয় যে না, আপনি কৃষি ভাও পাইতেছেন না, তাহলে আড়তে চলে আসেন। আইসে যার উৎপাদন বেশি তাদের সাথে কথা বলেন, বললে এলাকা ভিত্তিক গিয়ে গবেষণা করে বেশি না, 2-3 দিনের একটা অভিজ্ঞতা নিয়ে আপনি আপনার চাষবাস শুরু করে দেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার আর টেনশন নাই। এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন ভিউয়ার্স। এইভাবে হিসাব করে আপনারা ব্যবসা করবেন, উদ্যোক্তা হবেন, কৃষি করবেন। আগে উৎপাদন হোক, বাজারে আনলে বিক্রি হবেই।
আর যদি উৎপাদনে না হয়, বিক্রিও হবে না, মানুষও পাবে না, আপনারও হবে না। এই জন্য আগে উৎপাদন করেন, বিক্রি হবেই। এই দেখেন অনেক আড়ত খালি আছে, এখানে কৃষক নিজে আড়তদারি করতে পারবে। আপনারা যারা উদ্যোক্তা আছেন, আর নতুন প্রজন্মের ইয়ং জেনারেশন যারা বিদেশ যাইতে চান না, উদ্যোক্তা হতে চান, তারা কিন্তু উৎপাদন করবেন এবং আড়তের সাথে যোগাযোগ করবেন। হয় নিজে বেচবেন, নিজে ঘর নিবেন, আর নাহলে এদের এই বাদির সাথে যোগাযোগ করবেন, আপনার সহজে আপনার মাল উঠায় তারা বিক্রি করে দিবে। এটাও একটা আপনার জন্য ভালো একটা দিক আর কি। আপনি যদি সরাসরি ভোক্তা হিসেবে আড়তে এসে করেন, ওনারা পিস প্রতি 2 টাকা 3 টাকা ব্যবসা করেন না ভাই, এই ব্যবসাটা ইচ্ছা হলে আপনিও করতে পারেন। আপনার কাছে যদি মনে হয় যে না আমার অলস সময় আছে আমি করব, এই হচ্ছে বিষয়। ভিউয়ার্স, আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনাটা দিলাম। আমার এর দ্বারা যদি উপকৃত হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আমি আসলে সব বিষয়ে গতানুগতিক আলোচনা করি, এই জন্য আমার চ্যানেলে আপনারা থাকবেন। আমি কিছু না কিছু আমার চ্যানেলে প্রত্যেকটা লেকচারের মধ্যে পাবেন, এই হচ্ছে বিষয়। ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।